প্রিমিয়াম লোনের এগুলো প্রত্যেকটা ভান্ডিল করা হবে, একটা ভান্ডিলে চারটা করে কালার, একটা ভান্ডিল দাও, একটা ভান্ডিলে চারটা করে কালার হয়। তো যারা যারা ভান্ডিল নিতে পারবেন না তারা দুইটা করে মিনিমাম নিতে হবে। তো এই হচ্ছে ভান্ডিলটা, হ্যাঁ এই হচ্ছে ভান্ডিল থাকে। এগুলো প্রিমিয়াম, এগুলো স্যালোয়ার পিন করা হবে এবং স্যালোয়ার শুধু পিন না, যে জামা দিয়ে কাপড় তৈরি করা হয় সেই জামা দিয়ে আবারও স্যালোয়ার কাপড় আমরা তৈরি করে থাকছি। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর। আপনারা এইগুলো একশো পার্সেন্ট বিক্রি করতে পারবেন এবং লাভ করে বিক্রি করতে পারবেন। এগুলো খুবই স্মুথ কোয়ালিটির, একদম খুব ভালো মাল। তার এই হচ্ছে এই কামিজটার পেছনের পার্টটা একটু দেখবো আমরা। দেখুন এই হচ্ছে কামিজটির পেছনের পার্ট এবং নিচে হাতার অংশটি রয়েছে এবং স্যালোয়ারটা হচ্ছে প্রিন্টেড। একটা ব্যাগ পাবেন, একটা ক্যাটালগ পাবেন। বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। ভাই এটা বলছি আপনাদের মনের ভিতরে একটা উৎসাহ জাগানোর জন্য। এগুলো একটা নিলে আবার চাবেন। এই এগুলো এমন একটা পণ্য যে পণ্যের যে এত চাহিদা। এই হচ্ছে ওড়নাটা দেখুন, মাত্র এই পণ্যটার দাম নিচ্ছি মাত্র আমরা নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার আছে, কালারগুলো দেখিয়ে অযথা সময় নষ্ট করবো না। জাস্ট পাইকারি একটি ভিডিও, পাইকারি ভিডিও থেকে আপনার পাইকারি থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, অনেক চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্ট, পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের পার্ট পেয়ে যাচ্ছেন, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। তো এই হচ্ছে আপনাদের প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট আপনারা পছন্দ করে নেবেন। আপনাদের জন্যই কিন্তু আমি কষ্ট করে ভিডিও করতেছি, যাতে করে আপনারা খুব সহজে পছন্দ করতে পারেন। এই হচ্ছে কামিজের দোপাট্টাটা, দোপাট্টাটা হেভি সুন্দর বড় একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ভাই এই থ্রি piece আপনারা যদি না বিক্রি করতে পারেন তাহলে কোনো থ্রি piece বিক্রি করা সম্ভব না, কারণ অনলাইনের মধ্যে সেরা পণ্য এবং সেরা প্রোডাক্ট ভাইরাল বলতে পারেন এই মালগুলোই চলে। সবার দোকানে কথা বলছি না, মানে সবাই সবার দোকানেই এই ধরনের পণ্যগুলো বিক্রি হচ্ছে, এইগুলোই ঘোরাঘুরি হচ্ছে। তো অতএব আপনারা যদি আমার থেকে এই কালেকশনগুলো নেন তাহলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা এইগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন। কামিজটা ব্যাক পার্টটাও আমাদের দেখা হয়ে গেল। এখন আমরা কামিজটি প্যান্টের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি প্যান্টের কাপড় হচ্ছে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়নাটা হবে। তো এটা সেম প্রাইস দিচ্ছি, সেম দাম নিচ্ছি, নয়শো পঞ্চাশ টাকা দামে আপনারা এই কামিজটি পেয়ে যাচ্ছেন। এরপর যে ডিজাইনটি আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সেট, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সেট। আর এই হচ্ছে প্রত্যেকটা দুইটা করে কালার নিতে হবে, হ্যাঁ যখন নিবেন তখন আমাদের বলবেন, কালারগুলো দেখবেন বা ভিডিও কলে দেখবেন, আর নয়তো বা আপনারা বলে দিলে হবে। কারণ কি দুইটা কালার যেহেতু নিতে হবে, দেখার কোনো সুযোগ নাই, সেই ক্ষেত্রে আপনারা দেখলেই কি আর না দেখলেই কি, আপনি নিতেই হচ্ছে। আপনি যদি নেওয়ার পরে বিক্রি করতে অসুবিধা হয় তাহলে সেটা আমরা ফেরত নিব, সমস্যা হবে না। এই হচ্ছে একটি ডিজাইনের ওড়নাটা দেখুন, ম্যাজেন্ডার কালারের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই যে ডিজাইনটা দেখুন অনেক এই যে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে। এই ডিজাইনগুলো সব মাখা মাখা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড পেয়ে যাবেন। এবং এই হচ্ছে কামিজের প্যান্টের কাপড়টা, আমরা ওড়নাটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো অবশ্যই এভরিওয়ান আপনারা এই কালেকশনগুলো অবশ্যই কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, ওড়নাটা, এই ডিজাইনের ওড়নাটা। এবং লাস্ট আমরা যে ডিজাইনগুলো দেখাবো, দেখুন এই ডিজাইনটা দিয়ে আজকে ভিডিওতে ইতি টানবো। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন থাকবে, এটা দাবা কোট, দাবা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন আপনারা পছন্দ করে নিন, আপনারা বুঝে শুনে। আচ্ছা আরেকটি রয়েছে, সেটা দিয়ে শেষ করছি। এই হচ্ছে ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু অর্ডারটা নিতে পারেন, করতে পারেন আমাদের ঠিকানায়। আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট। আমাদের কাছে বেশ সুন্দর সুন্দর লাক্সারি কটন এভরিথিং ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। এরপর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই আমার দোকানে আসবেন। সবার কাছ থেকে দোয়া চেয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।